বাংলাদেশের 3 দশকের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যায় যখন দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ডুবে আছে, তখন খুলনার পাইকগাছায় পানি উন্নয়ন বোর্ড নির্মিত বেড়িবাঁধ ভেঙে ১৩টি গ্রাম প্লাবিত। খবর পেয়ে বানভাসী মানুষের পাশে দাঁড়াতে প্রস্তুতি শুরু করে মানুষ। শুক্রবার পাইকগাছায় পৌঁছে দেখা যায়, বাঁধ ভাঙা প্লাবনে তলিয়ে যাওয়া সব হারানো মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছায় মানুষের ভিড় যেন ইতিহাসের যে কোনো সময়কে হার মানিয়েছে। খুলনা বিভাগের বিভিন্ন জেলা ছাড়াও বানভাসী মানুষের পাশে দাঁড়াতে রাজধানী থেকেও ছুটে এসেছেন হৃদয়ে খুলনা, বাংলা কলেজ সহ বিভিন্ন টিম। ছাত্র জনতার ত্রাণ সাহায্য বিতরণ টিমের উপচে পড়া ভিড়ে বেঁচে থাকার নতুন স্বপ্ন দেখছেন পাইকগাছার দরিদ্র জনগোষ্ঠী। ট্রাকের পর ট্রাক, ট্রাক থেকে ত্রাণ নামিয়ে লোড করা হচ্ছে ট্রলারে। তারপর ট্রলারগুলো ছুটে চলেছে ক্ষুধার্ত বানভাসী মানুষের দুর্গম সেই প্রান্তে। কড়া সূর্যতাপের হুমকিকে উপেক্ষা করে নদীর ঢেউ ভেঙে ছাত্র জনতা এগিয়ে চলেছে।
ভিতরে পানি, এই বাঁধ ভেঙে গেছে।
নদীপাড়ের দৃশ্যপটে একসময় ভেসে এলো বানের পানিতে ডুবে যাওয়া ঘরবাড়ি হারা সেই মানুষদের নতুন অস্থায়ী ঠিকানা। ত্রাণ নিয়ে একে একে পৌঁছাতে শুরু করেছে ছাত্র জনতা। নোঙর করেছে হৃদয়ে খুলনার ত্রাণবাহী ট্রলারও। ত্রাণ বন্টন নিয়ে কথা হলো স্থানীয়দের সাথে।
ওইখানে একটা ক্যাম্প আছে, ওইখানে মনে করেন পর্যাপ্ত পরিমাণে
ওইখানে একটা ত্রাণের ক্যাম্প
পাইছেন কি পরিমাণ?
খাবার যথেষ্ট পরিমাণে পাইছি, কিন্তু অন্য যেসব জিনিসগুলো এগুলো মনে করেন বউ বাচ্চা নিয়ে যে রোডের পরে আসে, এখন আমাদের তো বৃষ্টির একটা ব্যাপার স্যাপার আছে, মেঘ, এখন থাকার তো নিশ্চয়তা নাই।
তবে আগের যে কোনো সময়ের চেয়ে এবার মানুষের ভালোবাসায় খুশি মানুষ।
তো দেশে দালাল বাটপার ছিল, এখন তো দালাল বাটপার নাই। তো খাবার যার কাছে সে মোটামুটি আমরা সহযোগিতা পাচ্ছি, কিন্তু আমাদের যে পশু পাখিগুলো এদের তো খুবই অবস্থা খারাপ, এদের কোনো খাবার আমরা সংগ্রহ করতে পারছি না।
সত্যি এখানে পশুখাদ্যের অভাব বড় বেশি, ত্রাণদাতারা সেদিকে নজর দিতে পারেন।
পাইকগাছার বাঁধ ভাঙা পানিতে ডুবে যাওয়া ঘরবাড়ির মানুষগুলো এখন বেড়ি বাঁধে তাঁবু টানিয়ে কোনো রকম জীবনযাপন করছেন নদীর পাড়ে।
একদম মানে সারা সারা বছর? ওইখানে কি ঘর ডুবে গেছে? ভেঙে গেছে।
ঘর কি এখানে ছিল না ভিতরে?
ত্রাণ সহায়তা কার্যক্রমে নিয়মিত হৃদয় খুলনার আহ্বায়ক ছাত্রনেতা শহীদুল ইসলাম শহীদ অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন,
আমরা প্রতিবারের না এবারও দিতে আসছি, কিন্তু এইবারের অনুভূতি দুঃখজনক এবং বেদনাদায়ক। হ্যাঁ, সবাই ঘর বাড়ি ছাড়া সবাই রোডের উপরে এসে বসবাস করতেছে খোলা আকাশের নিচে। আমি আহ্বান করব সরকার দ্রুত এদের পুনর্বাসন এবং বাসস্থানের ব্যবস্থা করার জন্য। আমাদের স্লোগানই হচ্ছে ত্রাণ চাই না, টেকসই বেড়িবাঁধ চাই। হ্যাঁ, টেকসই বেড়িবাঁধ হলে ত্রাণের কোনো প্রয়োজন নাই এবং জীবনযাত্রা আরও সুন্দর এবং সফলভাবে এরা অতিবাহিত করতে পারবে।
এখানে এই যে তাঁবুতে যারা পরিবার নিয়ে বসবাস করছেন দেখছেন, তাদের মূল ঠিকানা এইটা নয়। ওনাদেরও আপনার আমার মতো বসবাসের জন্য একটি বাড়ি ছিল, যা পানির নিচে ডুবে যাবার কারণে আপাতত বসবাসের অযোগ্য হয়ে পড়ে রয়েছে। বানভাসী মানুষের জীবন বাঁচাতে এগিয়ে আসে বাংলাদেশ নৌবাহিনী। প্রথম পর্যায়ে তাদের সহযোগিতায় গড়ে ওঠে একটি অস্থায়ী ক্যাম্প।
আপনারা সব সাহায্য ঠিকমতো পাচ্ছেন নাকি এবার?
দিচ্ছে না তাঁবুর ভিতরে।
আচ্ছা, অন্যবারের তুলনায় তো ভালো নাকি?
তা ওরাই না, তার চেয়ে ভালো, মানে এরম ত্রাণ আছে 50 বছর আমরা পাইনি। আমার না না, আমাদের যে ত্রাণ দিচ্ছে আমার কোনো কষ্ট নেই, আমার কোনো অভাব নেই।
50 বছরই পান নাই? আলহামদুলিল্লাহ।
ঘরহারা মানুষের জন্য নদীর পাড়ের এই ক্যাম্পই এখন বেঁচে থাকার প্রধান ঠিকানা হলেও ক্যাম্পের ধারণ ক্ষমতার চেয়েও ঘরহারা দরিদ্র মানুষের সংখ্যা ছিল আরও আরও অনেক বেশি। নিরুপায় সে মানুষগুলো নিজেরাই তাঁবুটা নিয়ে পরিবারের জীবন বাঁচানোর চেষ্টায় যুদ্ধ চালিয়ে যাচ্ছেন শুরু থেকেই।
এই বিষয়টাকে আমাদের সচেতন করতে হবে, তাই না? আর পুকুর, খাল, বিল, নদীতে যেতে হলে বড়দের সাথে সবসময় যেতে হবে। আলাদা একা একা কখনোই পুকুর, নদী, নালায় যাওয়া যাবে না। আরেকটা কি করতে হবে, বড়রা যে
এদিন উপস্থিত ছিলেন সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা রফিকুল ইসলাম রফিক। তিনি বলেন,
বিভিন্ন বোঝাই মাটির বেড়িবাঁধ দিলে আজকে দিবেন আর এক জোয়ারে ভেঙে যাবে, কিন্তু সরকার যদি কনক্রিটের টেকসই বেড়িবাঁধ হয়ে এখান থেকে ডাইরেক্ট খুলনা রোডস অ্যান্ড হাইওয়ে করে দেয় এবং পর্যটন করে দেয়, এ এলাকার লোকেরও কর্মসংস্থান হবে। অলরেডি আমরা আসছি, উপজেলার প্রশাসন যে টিওনো তার কাছে একটা স্মারকলিপি দিয়েছি।
পাইকগাছার নদীপাড়ের দরিদ্র মানুষের একটাই দাবি, আমাদের প্রাণ বাঁচাতে ত্রাণ নয়, টেকসই বেড়ি বাঁধ চাই।
আমরা চাই, আমরা এই শুকনো কোনো খাবার চাই না, আমরা এই বেড়ি বাঁধ যাতে মজবুত হয়, আমরা যাতে ভালোভাবে বসবাস করতে পারি, আমরা যাতে সবাই মিলেমিশে থেকে বসবাস করতে পারি, এইটাই আমি দাবি আমাদের।